জুলাই আগস্ট আন্দোলন যেটা, এটার প্রাণ শক্তি ছিল এই শিবির। আসলে দেশটা আমাদের হাতে ছিল না, কখনো পাকিস্তানিদের হাতে ছিল, তিপ্পান্ন বছর ইন্ডিয়ার হাতে ছিল। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেশটা আমরা জনগণ পেলাম। বাংলাদেশে যতগুলো দল আছে সবচেয়ে বেশি সম্পর্ক আমার জামাত এবং শিবিরের সাথে হয়েছে, কারণ আমি তাদেরই মাদ্রাসায় তিরিশ বছর শিক্ষকতা করেছি। জ্ঞানগত অঙ্গন থেকে তাদের সাথে আমার খুব মাখামাখি ছিল। এমনকি দিগন্ত টিভিতে আমি যখন প্রোগ্রাম করতাম, আমার টার্গেট করা ছিল এগুলো, যে তাদেরকে কেউ যাতে মিসগাইড করতে না পারে, জ্ঞানগত সেরাতে মোস্তাকিমি যাতে রাখা যায়, সেই উদ্যোগটা আমরা নিতাম। তো তারা আমার এক ধরনের শিষ্য, এবং তাদেরকে আমি, তারা খুব ওয়েল অর্গানাইজড এবং খুবই সুশৃঙ্খল একটা গ্রুপ। আপনার চব্বিশের যে পাঁচই আগস্টের জুলাই আগস্ট আন্দোলন যেটা, এটার প্রাণ শক্তি ছিল মূলত এই শিবির। প্রাণ শক্তি বলতে মানে তাদের সুশৃঙ্খল নেতৃত্বেই ছাত্র সমন্বয়করা বা ছাত্র আন্দোলনগুলো একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট লক্ষ্যভেদী খাতে প্রবাহিত হতে পেরেছে। তাদের বিশাল উপস্থিতি না হলে এটা হতো না। যে পাঁচই আগস্ট যে বিশ লক্ষ, আগস্টের শুরু থেকে প্রায় বিশ লক্ষাধিক তাদের কর্মী সারা বাংলাদেশ থেকে যে ঢাকায় এসেছিল, এটাই এখানে একটা সিদ্ধান্ত করি বিষয় ছিল, এটা আল্লাহ করিয়েছেন।